আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এর আগে তো ভিডিওতে দিছিলাম আমার 18 দিনের গাছ, ঠিক আছে। এখানে দেখেন আমার 25 দিনের গাছ আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সম্পূর্ণ হয়ে গেছে আমার মাচা। আরও তো বুঝেনি আর হবে। এটা এখানে যে ডোগা, মানে কি বলবো, যে ডোগার কোনো কমতি নেই। যারা কাজ করেন কৃষি বিষয়ে অবশ্যই জানেন। দেখেন আমার 25 দিন বয়সের মাচার রানী পুকুর, দেখছেন। আসলে কি বলতে আমি এই রানী পুকুরটা 7 বছর ধরে ইউজ করতেছি, ঠিক আছে। অনেকে বলে যে ভাই আপনি যে খালি রানী পুকুর ইউজ করেন, রানী পুকুর ইউজ করেন, অন্য কিছু তো দেখেন না। কথা বলতে কি জানেন ভাই, আমি এই যে ভিডিও, এই যে রানী পুকুর দিয়ে আমি ভালো সফলতা আছি, যে আমি অন্যটা আমি নতুনটা জানি না, ঠিক আছে না। আমি এটা দিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ, এটাই থাকবো, কারণ এটা বেশি আমার অভিজ্ঞতা আছে, ঠিক আছে। এই যে দেখেন, কারণ নতুন একটা সাইড ধরতে হলে, নতুন একটা সাইড ধরতে হলে বিষয় জানতে হয়, বুঝতে হয়, কারণ ওই জিনিসটা আমাদের অন্য কম হয়, তার কারণে ওইটা করি না, ঠিক আছে। আমি এটাতে ভালো সফলতা আছে বা এটা বিষয়ে ভালো অভিজ্ঞতা আছে, 7 বছর ধরে এটাই করতেছি, ঠিক আছে। রানীপুকুর হলে এরকম একটা জাত, আপনার এই যে আপনার এই যে ডোগার বিষয়টা, ডোগাটা কি বলবো, প্রতি ইঞ্চি ইঞ্চি ডোগা আছে, ঠিক আছে। অনেক ডোগা যে আপনার প্রতিদিন আমার তুলতে হয়, মনে হয় যে প্রতিদিন তুলতে হয় বলতে মনে হয় যে সকালবেলা একবার তুলি, বিকাল একবার তুলি, মানে সারাদিন তুলতে হয় না আর কি, সব সময় না, কাজের ফাঁকে ফাঁকে আর কি। এটা তার খেতে তাহা লাগে না। দেখেন কতগুলা ফুল, আপনার ভিতর দিয়ে দেখাই। দেখেন গতকালকে আর কি পানি দিছি, তার জন্য এরকম দেখাইতেছে। তা বিষয়টা হলো, এটা হচ্ছে আপনার যার যার মত, কিন্তু রানী পুকুর যে বিষয়টা, রানী পুকুরে একদম পুরুষ ফুলটা কম হয়, ঠিক আছে। রানী পুকুরে পুরুষ ফুলটা কম হয়, আপনার একদম নিচ থেকে গুড়ি থেকে আপনার যে ফলটা হয়, ওই যে এমনি দূর থেকে যে নতুন দেখে না যায় যে আমার এই যে করলা দেখতেছো, এই যে নতুন করলা, এই যে একদম নিচ থেকে হয়, ঠিক আছে। অবশ্যই এই বিষয়ে যদি কেউ কোনো কিছু জানতে চান বা কিছু অভিজ্ঞতা থাকে অবশ্যই আমাকে কিছু বলতেও পারবেন, বা কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই জানতে পারবেন। আমি যেটুকু জানি অবশ্যই ততটুকু বলার চেষ্টা করবো, ঠিক আছে। আর আমি কি কি যে গাছে দেখেন, আমার আরেকটা কথা বলতে, এই যে দেখেন আমার কিন্তু ওই যে পুরাটা ক্ষেত একদম একরকম, ঠিক আছে। যে কোনো আল্লাহর রহমতে কোনো ইয়া নাই।
আর আমি যে কী কী কীটনাশক প্রয়োগ করি অবশ্যই আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো, ঠিক আছে? অবশ্যই কমেন্টে জানাবেন যদি প্রয়োজন হয়, আমি বলার চেষ্টা করব। এই দেখেন যে নতুন আলহামদুলিল্লাহ আমার ফল আসতেছে, কিছু বড় হইতেছে, ওই যে। আচ্ছা, আজকের মতো এরকম এই পর্যন্তই। যদি কারো জানার ইচ্ছা থাকে, কিছু বলার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কিছু যদি আমার কমতে থাকে সাজেশন দেওয়ার মতো অবশ্যই বলবেন, সমস্যা নাই, কারণ শিক্ষার কোনো শেষ নাই, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।